নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজও আবার একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
ঢ্যাঁড়স ভাজা হোক বা ঢ্যাঁড়সের তরকারি আমরা কিন্তু অনেকেই খেতে পছন্দ করি, কিন্তু ঢ্যাঁড়স কাটার সময় একটা সমস্যা হয়। দেখবে ছুরি দিয়ে কাটি আর বটি দিয়েই বা কাটি না কেন, ঢ্যাঁড়সের ভিতরে যে একটা পিছলে পিছলে ভাব থাকে সেটা কিন্তু দেখবে ছুরির সঙ্গে একদম আটকে থাকে, আর যত বেশি কাটা হয় ততই সেই একটা মোটা স্তর পড়ে যায়, আর তখন কিন্তু কাটতে খুবই অসুবিধা হয়। তখন বারবার করে ছুরিটাকে পরিষ্কার না করে কিন্তু আর কাটা যায় না। দেখবে এই ছুরির গায়ের সঙ্গেই কিন্তু ঢেঁড়স আটকে যায়, তো বারবার করে সেটা পরিষ্কার করতে হয় আমাদের। তো এখানে একটা ছোট্ট কাজ করে নিচ্ছি। দেখো লেবুর থেকে একটা ছোট্ট টুকরো আমি কেটে বের করে নিয়েছি। তো যখন আমরা ঢ্যাঁড়স কাটবো সেটা ছুরিতেই হোক বা বটিতেই হোক, লেবুর কিছুটা টুকরো যদি আমরা এইভাবে ভালো করে ঘষে নিই, তারপরে যদি আমরা ঢ্যাঁড়স কাটি তখন কিন্তু দেখবে যে ঢ্যাঁড়সের যে পিছলে ভাবটা সেটা আর ছুরি বা বটির গায়ে অতটা লেগে থাকবে না, আর কাটার সময় যে ঢ্যাঁড়সগুলো আটকে আটকে যায় সেটাও কিন্তু আর হবে না। খুব সহজেই আমরা কাজটা করে নিতে পারবো।
তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
এই ধরনের ছোট বড় ট্রলি ব্যাগ কিন্তু আমাদের প্রায় সকলের বাড়িতেই থাকে। আমরা যখন বেশ কয়েকদিনের জন্য বাড়ির বাইরে কোথাও বেড়াতে যাই তখন কিন্তু এই ব্যাগগুলো আমাদের ভীষণভাবে কাজে দেয়। কিন্তু যখন ব্যাগগুলোকে আমরা রেখে দিই এমনি কোথাও, তখন কিন্তু এগুলোকে যদি আমরা একটু কভার করে না রাখি তাহলে একদমই নোংরা হয়ে যায়। তখন সেই ট্রলি ব্যাগগুলো নিয়ে কিন্তু আবার যদি আমাদের কোথাও যাওয়ার প্রয়োজন হয় তখন কিন্তু ভালোভাবে পরিষ্কার না করে এই ব্যাগ আমরা ব্যবহার করতে পারি না। আর এই ট্রলি ব্যাগগুলোকে ধোয়া কাচা করাটা কিন্তু খুবই কষ্টকর একটা ব্যাপার। তো ব্যাগগুলোকে পরিষ্কার রাখতে গেলে অবশ্যই একটা কভারের প্রয়োজন, আর সেই কভার কিনতে গেলে দেখবে বেশ কিছু টাকা কিন্তু খরচা হয়ে যাচ্ছে। তো ঘরের একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমরা সুন্দর করে কভার করে রাখতে পারি, এতে এক পয়সা খরচাও হবে না আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো দেখো আমাদের কিন্তু এরকম অনেক টি শার্ট থাকে যেগুলো হয়তো কোথাও একটু দাগ লেগে গেছে বা হয়তো একটু ছিঁড়ে ফেটে গেছে, যেগুলো আর আমরা ইউজ করি না। তো এরকমই একটা টি শার্ট নিয়ে যদি আমরা উপর থেকে এইভাবে করে পরিয়ে দিই তাহলে কিন্তু দেখবে পুরো ট্রলি ব্যাগটাই একদম কভার থাকবে, কোথাও একটুও ধুলোবালিও পড়বে না, আর একদম বিনা খরচায় সুন্দর একটা কভার তৈরি হয়ে যাবে। যে হাতা দুটো রয়েছে চাইলে কিন্তু হাতা দুটোকে একটু ভিতরের দিকেও করে দিতে পারো। তো দেখতেই পাচ্ছ পুরো ট্রলি ব্যাগটাই কিন্তু কভার হয়ে গেছে। আর এবার আমরা এই ব্যাগটাকে যে কোনো জায়গায় রেখে দেবো, দেখবে একদম পরিষ্কার থাকবে।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
ঝাড়ু তো আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, আর প্রত্যেক দিন ঘর ঝাড় দেওয়ার জন্য ঝাড়ু আমাদের ব্যবহার করতেই হয়। কিন্তু ঘর পরিষ্কার করতে করতে ঝাড়ুটার দিকে কিন্তু আমরা আর খেয়াল করি না যে ঝাড়ুটা কতটা নোংরা হয়ে গেছে।
আর এই ঝাড়ু পরিষ্কার করা মানে আমরা যদি খুব জল দিয়ে সার্ফ দিয়ে পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু সেটা আবার শুকাতে অনেকটা সময় লেগে যাবে। তো ঝাড়ু কিন্তু সেইভাবে আমরা পরিষ্কার করতেই পারি না। আর এতে করে ঝাড়ুর মধ্যে যেমন একটা বাজে গন্ধ তৈরি হয়, সেরকম কিন্তু এর মধ্যে ছোট ছোট পোকামাকড়ও হতে পারে, বা অনেক সময় দেখা যায় ঝাড়ুর মধ্যে ছোট ছোট আরশোলাও হয়ে থাকে।
যে
তো সেই কারণে আমরা ঘর পরিষ্কার করার থেকে কিন্তু নোংরাই হয় বেশি, কারণ ঝাড়ুটাও কিন্তু আমাদের পরিষ্কার রাখতে হবে যদি ঘর ভালোভাবে পরিষ্কার করতে হয়। তো তার জন্য আমরা যে কাজটা করতে পারি, কোনো রকম জলে ভেজানো ছাড়াই কিন্তু আমরা এই পদ্ধতিতে খুব ভালোভাবে ঝাড়ুটা পরিষ্কার করে নিতে পারি। পারলে কিন্তু এটা আমরা প্রত্যেক দিনই করতে পারি। দেখো এখানে আমি একটা পাউডার নিয়ে নিয়েছি। আমাদের কিন্তু ঘরে এরকম পাউডার থাকে যেগুলো হয়তো ডেট পার হয়ে গেছে, আমরা আর ইউজ করছি না, অনেক সময় হয় ফেলে দিয়ে থাকি। তো ফেলে না দিয়ে এই পাউডারগুলো কিন্তু আমরা এইভাবে কাজে লাগাতে পারি। তো দেখো আমি ঝাড়ুর উপরে বেশ কিছুটা পাউডার দিয়ে দিলাম। তো এই পাউডারের গন্ধে কিন্তু ঝাড়ুর মধ্যে যে একটা বাজে গন্ধ তৈরি হয় সেটা কিন্তু আর হবে না। এছাড়াও যদি তোমাদের কাছে কোনো পুরনো চিরুনি থাকে, ঝাড়ুর উপরে একটু পাউডার ছড়িয়ে দেওয়ার পর যদি চিরুনিটা দিয়ে একটু আঁচড়ে দেওয়া হয় ঝাড়ুটাকে, তাহলে কিন্তু দেখবে এটার মধ্যে যে চুল ঝুল আটকে থাকে সেগুলোও পরিষ্কার হয়ে যাবে, ঝাড়ুর মধ্যে কোনো বাজে গন্ধও থাকবে না, আর আমাদের ঘরটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো পাউডার দেওয়ার পর ঝাড়ুটাকে একটু আমি ঝেড়ে নিচ্ছি, এতে করে ঝাড়ুর ভিতরকার সমস্ত নোংরাগুলো কিন্তু পাউডারের সঙ্গে বেরিয়ে চলে আসবে। আর এখানে দেখতেই পাচ্ছ যে পাউডারটা যে বেরিয়েছে সেটা কিন্তু বেশ কালো কালো, আর তার সঙ্গে অনেক নোংরা বেরিয়ে এসছে।
চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। আমাদের প্রত্যেকটা ঘরেই কিন্তু এরকম একটা করে সুইচ বোর্ড থাকে, আর সেই সুইচ বোর্ডে কিন্তু অনেকগুলো করে সুইচ থাকে। তো বন্ধুরা, আমরা তো এই সুইচগুলোকে প্রত্যেক দিন অন অফ করি, তো আমরা জানি যে কোন সুইচটা কিসের। তো সেই কারণে কিন্তু আমাদের কোনো রকম কোনো অসুবিধা হয় না ফ্যান বা লাইট জ্বালাতে। কিন্তু বাড়িতে অনেক সময় গেস্ট আসে, বা বিশেষ করে দেখবে বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে, তো তারা কিন্তু এতগুলো সুইচের মধ্যে মনে রাখতে পারে না যে কোন সুইচটা ফ্যানের বা লাইটের। আর সেই কারণেই কিন্তু একটা লাইট বা ফ্যান জ্বালাতে গিয়ে দেখা যায় প্রত্যেকটা সুইচই অন করে ফেলে। আর তারপরে হয়তো অনেক সময় এরকমও হয় যে সেই সুইচগুলো হয়তো অফ করাই হলো না, তো সেক্ষেত্রে দেখা যায় যে লাইটগুলো হয়তো অযথা জ্বলেই রয়েছে। তো এতে করে কিন্তু আমাদের বিল অনেকটাই বেশি আসে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। আমাদের প্রত্যেকটা মহিলাদের কাছে নেল পলিশ তো থাকেই, তো এরকম একটা নেল পলিশ নিয়ে প্রত্যেকটা সুইচের মধ্যে যদি এরকম ছোট্ট করে লিখে দেওয়া যায়, যেটা ফ্যানের সুইচ সেখানে এফ লিখে দিলে, বা যেটা লাইটের সুইচ সেটা এল লিখে দিলে, এরকমভাবে যদি আমরা লিখে রাখতে পারি তাহলে কিন্তু প্রত্যেকটা সুইচ অন অফ করার কোনো প্রয়োজনই পড়বে না। তো এটা কিন্তু বাইরের থেকে যদি কেউ আসে তারাও দেখে বুঝবে, বা যারা ঘরে বয়স্ক মানুষ রয়েছে তাদেরও কিন্তু জিনিসটা বুঝতে অনেকটাই সুবিধা হবে। আর বন্ধুরা, এইভাবেই কিন্তু মাসের শেষে দেখা যাবে আমাদের ইলেকট্রিক বিল বেশ কিছুটা কম আসছে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
আমরা যেসব গায়ে মাখা সাবান ব্যবহার করি, তো কিছুদিন গায়ে মাখার পরে দেখবে সেগুলো তো আস্তে আস্তে ছোট হয়ে যায়, আর একদম যে ছোট টুকরোগুলো থাকে সেগুলো তো আর ব্যবহার করা যায় না। তখন হয়তো দুই একদিন একটু হাত ধোয়ার কাজে লাগানোর পর সেটা কিন্তু ফেলেই দেওয়া হয়, কারণ সেটা দিয়ে তখন হাত ধোয়ার কাজও ঠিকঠাক মতো হয় না। তো এখানে দেখো আমি সাবানের কয়েকটা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো একদম ফেলে দেওয়ার থেকে কিন্তু এই জিনিসটাকে আমরা কাজে লাগাতে পারি। তো এখানে দেখো একটা মাস্ক নিয়ে নিয়েছি, আর মাস্কের পেছন দিক থেকে কিছুটা অংশ কেটে নিয়েছি। তো এই যে সাবানের টুকরোগুলো, এই সাবানের টুকরোগুলো আমি এই মাস্কের মধ্যে দিয়ে দিলাম। আর এবার এই মাস্কটাকেই আমি বেঁধে দেখো একটা ছোট্ট পুটলির মতো করে দিলাম। তো এবার আমি এই জিনিসটাকে কিন্তু যে কোনো জায়গায় হ্যাং করে রাখতে পারবো। এখানে যে মাস্কের পুটলিটা তৈরি করেছি এটা আমি কিচেনে ব্যবহার করব। দেখো কিচেনের কলের সঙ্গে আমি এইভাবে হ্যাং করে দিলাম। তো যখনই হাত ধোয়ার প্রয়োজন হবে, হাতে একটু সাবান দেওয়ার প্রয়োজন হবে, তখন কিন্তু আমরা একটু হাতটাকে ভিজিয়ে দেখো এই মাস্কটাকে উপর থেকেই একটু ডলে নিলাম, হাতটা কিন্তু একদম ফেনা হয়ে গেল। তো তারপরে হাতটা ধুয়ে নিলেই হবে। তো এইভাবে করে কিন্তু একদম ফেলে দেওয়া জিনিসটাকে আমরা কাজে লাগাতে পারি, আর এটা কিন্তু অনেক দিন পর্যন্তই চলবে।
তবে বন্ধুরা, যদি তোমাদের কাছে মাস্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা আর একটা জিনিসও ব্যবহার করতে পারো। মাস্কের জায়গায় দেখো এরকম কিন্তু মোজাও নিয়ে নিতে পারো। ছোট্ট একটা মোজা নিয়ে তার মধ্যে যদি সাবানের টুকরোগুলো দিয়ে আমরা এই মোজাটাকে কলের সঙ্গে কোথাও বেঁধে রাখি, তাহলেও কিন্তু আমরা বন্ধুরা সাবানগুলোকে ভালোভাবে ইউজ করতে পারবো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।